Good morning. আজ মিষ্টি শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। বেশ হালকা রোদ উঠেছে, হালকা ঠান্ডা, বেশ ভালো লাগছে। সকাল সকাল চা নিয়ে বসে পড়লাম। আমি লাল চাই পছন্দ করি, তো লাল চা বিস্কিট নিয়ে ব্যালকনিতে এসে বসলাম। বেশ হালকা রোদ, হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। এখনও এখানে খুব বেশি একটা শীত পড়েনি, হালকা শীতের আমেজ। এই করতে করতে তো আমি রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে যেয়ে প্রথমে কী করলাম বলতো, চালতা চাটনি। কে কে চালতা চাটনি খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ আমি চালতাটাই প্রথম নিয়ে এসেছিলাম, কিন্তু একজনের কাছ থেকে শিখে তারপর আমি চাটনিটা বানালাম। দিয়ে তারপর এটাকে একটু সর্ষে বাটা আর হলুদ দিয়ে আগে কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে সর্ষে বাটা হলুদ দিয়ে নাড়াচাড়া করে নুন মিষ্টি আর একটু গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে সেটা বানিয়েছিলাম। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দেখো দেখেই বুঝতে পারছো। এবার একটা ছোট্ট মশলা আমি তৈরি করে নিলাম। একটা বাটির মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনে, একটু লঙ্কার গুঁড়ো আর তোমার একটু দই দিয়ে একটা মশলা বানিয়ে রাখলাম। আর এই মশলা কৌটোগুলো দেখে বুঝতে পারছো কি কিউট না, এটা কালকেই কিনেছি নতুন, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে ব্যবহার করতে, খুব ভালো। দিয়ে এখানে বেশ একটু হলুদ দিয়ে মশলাটা বানিয়ে রেখে দিলাম। এটা দিয়ে আজকে আমি মাছটা বানাবো। তা করতে করতে ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, ওই জন্য খাবার রেডি করে দিলাম। মেয়ের জন্য কফি বানিয়ে দিলাম আর রুটি আর আলুর দম করেছিলাম সকালবেলা। এটা আজকে আমাদের মর্নিং ব্রেকফাস্টে ছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে ভাবলাম একটা রেসিপি বানাবো পালং শাক দিয়ে, আমিও আজকে নতুন বানাবো, মানে মাঝখানে একদিন বানিয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে আজকেও বানালাম। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম আর জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম কিছুটা রসুনের কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এর এইভাবে পালং শাকটা একদিন খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ। এইভাবে রান্না করে এর মধ্যে এবার কি মেশাতে হবে বলো তো, এক চামচ বেসন দিতে হবে। বেসনটাকে ভালো করে মশলার সাথে যখন ভাজা ভাজা করব, তখন মুসুর ডাল কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মুসুর ডালের সাথে মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মুসুর ডালটা দেওয়ার জন্য এটা কিন্তু টেস্ট আবার দ্বিগুণ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। এবার কিছুটা পালং শাক আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাকটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। এটা রুটি ভাত দুটোর সাথেই কিন্তু খুব ভালো লাগবে খেতে, রুটির সাথেও দুর্দান্ত, ভাতের সাথেও খুব ভালো লাগবে। এই কথা বলতে বলতে দেখো মাছও আমার ভাজা হয়ে গেছে। মাছটা ওই যে প্লেন তোমাদের রেসিপি দেখালাম, দই, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, পেঁয়াজ রসুন আমি কিছুই দিইনি। এটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম, দিয়ে তারপরে জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। এইভাবে মাছটা একটু হালকা করে করেছিলাম, কেন খুব একটা পেঁয়াজ রসুনটা আমাদের মেয়ে পছন্দ করে না বলে আমার খুব একটা রান্না দেওয়া হয় না। তারপর আজ পালং শাকটা করলাম, তার জন্য এই মাছের রান্নাটা একটু হালকার ওপর দিয়ে করলাম, ওপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তা করতে স্নান করে পুজোও করে নিলাম। সবাই ভালো থেকো। আর আমার এই ছোট্ট ছোট্ট রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমায় কমেন্টস করে জানিও তোমাদের রান্নাগুলো কেমন লাগছে।